হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আমি পিঙ্কি, আমি আবারও চলে এসেছি আমার MRS Pinky blog. তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও আমার চ্যানেলের সাথে। বন্ধুরা কে কোথায় আছো আসো না একটু বন্ধু করি, সবাই একসাথে আমরা হাতে হাত মিলিয়ে এগিয়ে যাই। আসো বন্ধুরা, কে কোথায় আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও গো বন্ধুরা। এই নন্তে ফন্তে বলতো আমার বন্ধুদেরকে সবাইকে জয়েন হওয়ার জন্য একটু বলতো, একটু বল, একটু বল। সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও, একটু জয়েন হয়ে যাও গো বন্ধু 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 বন্ধু, সবাই একটু জয়েন হয়ে যাও। জয়েন হয়ে যাও। হ্যালো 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 বন্ধুরা, কে কোথায় আছো? Hi hello Joy Das, welcome. Live join করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বন্ধু? একটু লাইক কমেন্ট করে আমার একটু সহযোগিতা করো বন্ধুরা। প্লিজ একটু লাইক কমেন্ট করে আমার সাথে একটু যুক্ত হয়ে যাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে সহযোগিতা করো, একটু সাপোর্ট করো, তাহলেই তো আমরা এগোতে পারবো। একা কি এগোনো যায় বলো তো? একা তো একদম এগোনো যায় না গো বন্ধুরা, একা কখনো এগোনো যায় না, কখনো না, কখনো না। আচ্ছা, good evening, thank you so much Joy Das, thank you so much. Good evening, good evening, good evening, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা রইল তোমার জন্য, অফুরন্ত ভালোবাসা রইল। কেমন আছো বলো তুমি একটু, কেমন আছো গো, কেমন আছো? আচ্ছা, তুমি আমাকে জিজ্ঞাসা করে ফেললে কেমন আছো। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, খুব ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ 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 একটু সবাই যুক্ত হয়ে যাও। অনেক ভালোবাসা তোমাকেও, অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। এই দেখো, এই দেখো, এই দেখো, আমার এই নন্তে ফন্তে তা অনেক ভালোবাসা দিয়ে বসে আছে। দেখো এখানে দিল নিয়ে বসে আছে, দেখো দিল নিয়ে বসে আছে, বুঝলে বন্ধুরা? ও খুব ভালোবাসে, ও লাইভ করতে খুব ভালোবাসে, লাইভ করতে ভালোবাসে, তার জন্য ও আমার সাথে লাইভে বসে যায়। দেখো চুপচাপ বসে থাকে, কোনো কিছু বলে না, একদম চুপচাপ বসে থাকে। তো বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।
অনেক ভালোবাসা জয়দাস, তোমার জন্য, তোমার প্রতিও অনেক অনেক ভালোবাসা রইল। প্লিজ বন্ধুরা একটু যুক্ত হও, একটু কমেন্ট করো, লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থাকো। পাশে থাকলে সব সময় পাশে পাবে আমাকে। যারা আমার পাশে থাকে আমি অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করি বন্ধুরা। তো সবাই একটু কমেন্ট করো গো, কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের সাথে আমি কি করে যুক্ত হবো বলো, কি করে বন্ধু হব তোমাদের? বন্ধু তো হতেই পারবো না যদি তোমরা কমেন্ট না করো। এই জয় দাস একটু কমেন্ট করলো, হাই হ্যালো গুড ইভিনিং, কেমন আছো? মিস্টার দলিম, কিউ কি, কিউ কি মতলব? Welcome mister Dalim, welcome. Live join करने के लिए बहुत बहुत धन्यवाद आपको। कैसे हो, कहाँ से हो, प्लीज़ थोड़ा कमेंट करके बताइए। और क्यों की लिखा, क्यों की मतलब मेरे को समझ में नहीं आया, थोड़ा बताइए क्यों की का मतलब क्यों ज्वाइन हो गए या क्यों लाइक करोगे, इसका ये बोलना चाहते हो क्या? किम की मतलब समझ में नहीं आया भैया, क्या लिखा आपने, इसका मतलब मेरे को समझ में नहीं आया। प्लीज़ थोड़ा कमेंट कीजिए। और अगर कोई नया हो तो मेरे चैनल में तो थोड़ा सब्सक्राइब कर देना, थोड़ा सपोर्ट कर देना। सपोर्ट करने से सपोर्ट मिलता है, जो सपोर्ट करेगा ना उसको भी सपोर्ट मिलता है। हम लोग इतना कोशिश करते हैं अच्छे अच्छे वीडियो डालने के लिए, कोशिश के लिए तो एक लाइक कमेंट बनता है ना। প্লিজ প্লিজ বন্ধুরা সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো যে তোমাদের চ্যানেলের নাম কি, কে এসেছো কে না এসেছো। শুধু ওয়াচে দেখা যাচ্ছে আটজন, একজন লাইক করেছে, কমেন্ট করেছে দুজন, তাও। I am from foreign country, I am from foreign country. From দেশ থেকে, ফ্রম দেশ থেকে, फ्रॉम देश कहाँ है? I am from foreign country मतलब अब बाहर बाहर देश की हो, ये बोलना चाहते हो, इंडिया से नहीं हो? कमेंट कीजिए भैया, कमेंट कीजिए, थोड़ा बहुत कमेंट कीजिए प्लीज़ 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 कमेंट में सब लोग कमेंट करो।
হাই, হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, কে কোথায় আছো? লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। जो जिसने भी लाइक किया है, बहुत बहुत धन्यवाद आपको, और मेरे दिल से शुक्रिया अदा करना चाहती हूँ। आप जो जो मेरा प्रोग्राम देख रहे हो सब लोग प्लीज़ लाइक कमेंट कीजिए, थोड़ा सा आगे बढ़ने में थोड़ा सा सपोर्ट कीजिए। मेरे को हिंदी उतना अच्छा से नहीं आता, लेकिन ज़्यादातर तो यूट्यूब में हिंदी भाषण का होता है, इसीलिए थोड़ा हिंदी में बोल रहा हूँ। मेरे को हिंदी ज़्यादा नहीं आता, थोड़ा बहुत आता है। Please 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 comment me, comment me, comment me. I am from foreign country. आप फॉरेन कंट्री से हो, बिलोंग करते हो, बहुत अच्छा। इतने दूर से आप देख रहे हो, थोड़ा बहुत कमेंट कीजिए प्लीज़। कैसे हो, घर में सब लोग कैसे हैं, थोड़ा कमेंट करके बताइए। मतलब बातचीत करने से तो दोस्ती बढ़ता है ना, बातचीत नहीं होगा तो दोस्ती कैसे होगा? প্লিজ ঝটপট করে কমেন্ট। আচ্ছা, সবাই কেমন আছো? সবাই ভালো, সবাই কেমন আছো একটু বলে দাও, কে কে আছো অনুষ্ঠানে। সবাই কেমন আছো জিজ্ঞাসা করলো, একটু বলে দাও জয়দাসকে। তোমরা দুজন আছো, দুজনেই বলে দাও কেমন আছো। আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো বলো। তুমিও কেমন আছো একটু জয়দাস একটু বলো, তুমিও কেমন আছো, তুমিও কেমন আছো একটু বলো। আচ্ছা, আমি ভালো আছি, খুব ভালো, ভালো থাকো। ভালো থাকাটাই চাই, সবাই যেন ভালো থাকে এটাই প্রে করি উপরওয়ালার কাছে, ভগবানের কাছে প্রে করি যাতে তোমরা সবাই ভালো থাকো। আর কমেন্ট কোথায় গো? কমেন্ট করো গো বন্ধুরা, একটু কমেন্ট করো, একটু ওরা ধরা কমেন্ট করো। ফেসবুকে মুখ বন্ধ থাকে না আমাদের, জানো তো। ফেসবুকে যখন লাইভ করি না তখন মানে কমেন্ট পড়ার মতো আমাদের টাইম থাকে না, একের পর এক কমেন্ট এভাবে আসে। আর ইউটিউবে লাইভ করলে কমেন্টই আসে না, ইউটিউবের বন্ধুরা কমেন্টই করতে চায় না। কেন গো বন্ধু, এতই কি খারাপ যে তোমরা আমাকে কমেন্ট করো না, আমার অনুষ্ঠান দেখো না, আমার ভিডিও দেখো না? আমি কি অতই খারাপ খারাপ ভিডিও বানাই? তোমাদের মনে হয় দেখলে আমি খারাপ খারাপ ভিডিও বানাই? একটু গিয়ে আমার চ্যানেলে ভিজিট করে এসো তো, আমি কি কোনো খারাপ ভিডিও বানাই নাকি?
আমি দেখি তো যারা ভালোভাবে মানে চলতে চায়, ভালোভাবে ভিডিও বানায়, তাদের ভিডিও কখনো ভাইরাল হয় না, তাদের ভিডিওকে কেউ সাপোর্ট করে না। আর যারা মানে খারাপ খারাপ ভিডিও বানাচ্ছে, খারাপ ড্রেস পরে ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিও মানে ফট করে ভাইরাল হয়ে যাচ্ছে, ফর ইউতে চলে যাচ্ছে। এমন কেন গো? ভালোদেরকে কেন সম্মান দেয় না লোকে বলো তো? কেন সম্মান দেয় না ভালোদেরকে? আমি তো সেটাই বুঝি না। এটা ঠিক, হ্যাঁ হ্যাঁ গো, জয়দাস ভাই, একদম ঠিক, এটা ঠিক। আমি সেটাই দেখছি, যারা <coughs> সরি, যারা ভালোভাবে ভিডিও বানাতে চায়, ভালোভাবে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চায়, তারা কখনো সাপোর্ট পায় না। আর যারা খারাপ ড্রেস পরে খারাপ ভিডিও বানায়, তারা রাতারাতি ভাইরাল হয়ে যায়। তার মানেটাই বুঝি না। খুব সুন্দর কথা, একদম সুন্দর কথা বলতে আমি কিছু বুঝি না, কিন্তু আমার মনে হচ্ছে যে যতই ভালো করে ভিডিও করি, যতই ভালোভাবে চলি, তত দেখি মানে ভিউজ দিন দিন কমে যাচ্ছে, একদম ভিউজ কমে যাচ্ছে। কেন গো বন্ধুরা এমন হয় বলো? সবাই কেমন আছো? আমি ভালো আছি। এটাও ঠিক, খুব সুন্দর কথা, সুন্দর কথা গো। আছো লাইভে রোড আসো, মানে রোড না রোজ হবে, লাইভে রোজ আসো, রোজ না গো, রোজ যেমন ফেসবুকে আমার বন্ধুরা অ্যাক্টিভ আছে, প্রতিদিন আসি, সেরকম ইউটিউবে তো সেরকম বন্ধুরা অ্যাক্টিভ নেই। ইউটিউবের বন্ধুদেরকে আমি সবসময় পাই না অ্যাক্টিভ, তার জন্য রোজ আসা হয় না গো, বুঝলে তো, রোজ আসা হয় না, রোজ আসা হয় না গো। আচ্ছা, কবে কবে আসো? আমার কোনো ঠিক নেই জানো, আগে প্রতিদিন আসতাম, প্রত্যেক দিন আমি ফেসবুক আর ইউটিউবের লাইভটা একসাথেই করতাম, দুটা মোবাইল দিয়ে একসাথে করতাম। কিন্তু দেখছি যে এই ফেসবুকের কমেন্ট পড়ে তাল পাই না, এত আমার অ্যাক্টিভ বন্ধু আছে, কিন্তু ইউটিউবে আমি সেরকম বন্ধুই পাচ্ছি না। দুজন একজন কমেন্ট করে, আর দুজন একজনের জন্য অনুষ্ঠান করব, ওই জন্য আর আমি লাইভ করি না। হঠাৎ হঠাৎ মানে আসতে হয়, তখন হঠাৎ হঠাৎ আসি।
যখনই মনে হয়, যখনই টাইম পাই একটু, তখনই চলে আসি, বুঝলে? বুঝলে বন্ধু? বুঝলে গো? বুঝেছো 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 বন্ধু? বুঝেছো বন্ধু? বুঝেছো? বুঝেছো বন্ধুরা? আমার কথা শুনে আমাকেই দিয়ে দিলে। হ্যাঁ ব্যাগ। এমন আমার একটা ভাগ্নি আছে জানো, ফেসবুকে যখন বলি উড়াধরা কমেন্ট করো বন্ধুরা, উড়াধরা কমেন্ট করো, ও লিখে দিবে উড়াধরা গাইস, উড়াধরা কমেন্ট, উড়াধরা গাইস, উড়াধরা কমেন্ট, এরকম বলতে থাকে জানো। কেউ আসছে না কেন বন্ধু? একজন আর দুজন আছো, একটু প্লিজ একজনই কমেন্ট করে যাচ্ছ, একটু করো না কমেন্ট। কি হয় বলো কমেন্ট করলে? হ্যাঁ, খুব সুন্দর লাগছে, thank you so much, thank you, thank you, thank you. সুন্দর কখনো রূপ দেখে হয় না, সুন্দর হয় মন দেখে, জানো? সুন্দর হয় মন দেখে, যার মন সুন্দর তার সবকিছু সুন্দর। তার জন্য সুন্দরটা আমি বিলিভ করি না কারো চেহারা দেখে সুন্দর বলাটাকে, বুঝলে তো? বুঝলে বুঝলে বুঝলে, বুঝেছো কি বোঝনি, বুঝেছো কি বোঝনি বলো। বলো বন্ধু, আর কে কে আছো একটু বলো। বললো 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 সবে, বলো বলো বলো। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, বুঝলে? তোমরা দশে যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি একা কি করব বলো? দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, বুঝলে বন্ধু? কি গো কোথায়? আমি তো আছি, তোমরা কোথায় গো? আমি তো আছি, এখানেই আছি আমি। আমি তো এখানেই আছি গো, আমি এখানেই আছি গো, আমি এখানেই আছি। আমার চার্জ খতম হয়ে গেল গো।